আমি যে কবে একটা কোথায় দাওয়াতে গেছি, তা টোটাল হিসাব দিচ্ছে কত জানেন? 162 খতম হুজুর। কত? আমি আখিরি দোয়া করব। আমার কি আর বলার কোনো ভাষা আছে? আমার দেশের কিছু মৌলবী বলবে, কিছু মৌলবী বলবে যে জনগণ একটু কোরআন পড়লেও দোষ। আমি বলছি না,
কোরআন পড়া অবশ্যই ভালো।
যে মৌলবীগুলো প্রতিবাদ করে ওই মৌলবীগুলো কোরআন তেলাওয়াতের ফজিলাতের ব্যাপারে যদি একটা হাদিস বলে আমি দুটো বলবো ইনশাআল্লাহ। ওরা যদি দুটো বলে আমি চারটে বলবো, ওরা যদি চারটে বলে আমি আটটা বলবো।
আমি জানি কোরআন পড়া ভালো ভালো ভালো।
কবে যেন মাতিন সাহেব একবার বলেছিলেন না যে এখনো পশ্চিমবঙ্গে ক্বোরআন শরীফ ভাড়ায় পাওয়া যায়, বলেছিলেন না?
শবে বরাতের মাস পড়লে
বাড়িতে বাড়িতে কোরআন পড়িয়ে নেওয়ার একটা প্রতিযোগিতা পড়ে যায়, আছে না নেই? সেইটা নিয়েও তো আমার দেশের কিছু মৌলবী তারা কমেন্ট করেছে, যেহেতু বাড়িতে বাড়িতে কোরআন পড়লেও দোষ।
এরা কোরআন তুলে দিতে যাচ্ছে।
সেদিন মাতিন সাহেবের বক্তব্যের ইঙ্গিতটা ওই দিকে ছিল না, মাতিন সাহেবের বক্তব্যের ইঙ্গিতটা এই জায়গায় ছিল যে তোমার বাবা মরে গেছে, কোরআনটা তুমি নিজে পড়ো, তেলাওয়াত হবে, কোরআনটা তুমি নিজে তেলাওয়াত করো।
মাতিন সাহেবের বক্তব্য কি অন্যায় ছিল?
জোর করে বলতে হবে, অন্যায় ছিল?
কিছু মৌল সাহেব হিসাব করে দেখলে যে সবাই যদি কোরআন শিখে যায় তাহলে আঙ্গার কেউ পড়ার জন্য
জোরে বলুন
ডাকবে না, পয়সাও জোরে বলবেন তো, পয়সাটাও। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ ইরশাদ করেছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
সূরা প্রথম পারা সূরা বাকারার 28 নম্বর আয়াত। আপনি যদি বলেন না হুজুর আমি কোরআন শুনবো না, আমি বলছি আজকে যদি আপনি কোরআন ভালোভাবে না নেন, কোরআনের মর্যাদা না দেন,
কোরআনের বাণীর মর্যাদা আজকে যদি না দেন,
আপনি মরে যাবার পরে পৃথিবীর মানুষ যতই আপনার নামে কোরআন পড়ে দেখ, ওই কোরআনে সেদিন আর কোনো উপকার। জোরে বলুন। দুনিয়াতে তুমি কোরআনের কথা শুনলে মুখ ঘুরিয়ে নিলে, আর মরে যাবার পরে ওই কোরআন দিয়ে তোমার নামে সবরাসানি হবে, আর ওতে তুমি কবরে
আরামায়েশ ফারমাবে,
ইয়ে কবি হো সকতা নেই। এটা কখনোই হতে পারে না। কোন বুদ্ধিমান মানুষ এটা মেনে নেবে না। কি একটা রেওয়াজ হয়ে গেছে বলেন দিন। 12 খতম, 14 খতম,
32 খতম।
কত কত কার জন্য বড় হয়েছে? মরা লোকের জন্য। এক্সিলেন্ট, আরো বড় পড়তে নিষেধ করব নি, তবে এটা যেন মনে থাকে, কোরআন আল্লাহ মরা মানুষের জন্য নাযিল করিনি। হেদায়াত মরা মানুষের জন্য না জেন্দা মানুষের জন্য? জোর করে বলতে হবে।
জেন্দাগুলো মুসলমান নাম নিয়ে কালেমা পড়ে, জেন্দাগুলো সুদখোর, জেন্দাগুলো মদখোর, জেন্দাগুলো জুয়াড়ে, জেন্দাগুলো লটারিবাজ, জেন্দাগুলো নাফরমান, জেন্দাগুলো হারাম উপার্জনকারী, জেন্দাগুলো চিটিংবাজ, জেন্দাগুলোর মানে জেন্দাগুলোর ভিতরের অনেকেই দোঠেলা, নারীবাজ, জেনাকার, ধর্ষক, ধর্ষণকারী, অনাচারী, অত্যাচারী, জালেম।
যাদের জন্য কোরআন আল্লাহ নাযিল করেছিল, যাদের হেদায়েত কোরআন তাদের জন্য নেই, কোরআন তারা কাজে লাগায়। মরে যাবার পরে 32 খতম। আমি যে কবে একটা কোথায় দাওয়াতে গেছি, তার টোটাল হিসাব দিচ্ছে কত জানেন? 162 খতম হুজুর। কত? আমি আখিরি দোয়া করব।
আমার কি আর বলার কোনো ভাষা আছে? আমার দেশের কিছু মৌলবী বলবে, কিছু মৌলবী বলবে যে জনগণ একটু কোরআন পড়লেও দোষ। আমি বলছি না,
কোরআন পড়া অবশ্যই ভালো।
যে মৌলবীগুলো প্রতিবাদ করে ওই মৌলবীগুলো কোরআন তেলাওয়াতের ফজিলাতের ব্যাপারে যদি একটা হাদিস বলে আমি দুটো বলবো ইনশাআল্লাহ। ওরা যদি দুটো বলে আমি চারটে বলবো, ওরা যদি চারটে বলে আমি আটটা বলবো।
আমি জানি কোরআন পড়া ভালো ভালো ভালো।
কবে যেন মাতিন সাহেব একবার বলেছিলেন না যে এখনো পশ্চিমবঙ্গে ক্বোরআন শরীফ ভাড়ায় পাওয়া যায়, বলেছিলেন না?
শবে বরাতের মাস পড়লে
বাড়িতে বাড়িতে কোরআন পড়িয়ে নেওয়ার একটা প্রতিযোগিতা পড়ে যায়, আছে না নেই? সেইটা নিয়েও তো আমার দেশের কিছু মৌলবী তারা কমেন্ট করেছিল, যেহেতু বাড়িতে বাড়িতে কোরআন পড়লেও দোষ।
এরা কোরআন তুলে দিতে যাচ্ছে।
সেদিন মাতিন সাহেবের বক্তব্যের ইঙ্গিতটা ওই দিকে ছিল না, মাতিন সাহেবের বক্তব্যের ইঙ্গিতটা এই জায়গায় ছিল যে তোমার বাবা মরে গেছে, কোরআনটা তুমি নিজে পড়ো, তোমার বাড়িতে কোরআন তেলাওয়াত হবে, কোরআনটা তুমি নিজে তেলাওয়াত করো।
মাতিন সাহেবের বক্তব্য কি অন্যায় ছিল?
জোর করে বলতে হবে, অন্যায় ছিল?
কিছু মৌল সাহেব হিসাব করে দেখলে যে সবাই যদি কোরআন শিখে যায় তাহলে আঙ্গার কেউ পড়ার জন্য
জোরে বলুন ডাকবে না, পয়সাও
জোরে বলবেন তো, পয়সাটাও।
কোরআনের তালিম গ্রহণটা তো পয়সা কামাই করার জন্য না।
যে ছেলেটা হাফেজ হয়েছে ওর উদ্দেশ্য যেন এইটা না হয় যে আমি বাড়ি বাড়ি গিয়ে কোরআন পড়বো
আর লোকে আমারে পয়সা দেবে।
লজ্জা, এটা আমার জাতির জন্য লজ্জা যে আমার জাতি আজও নিজে কোরআনটা পড়তে শিখিনি। যে মানুষটা বলবে I am a Muslim, ও মেলও হতে পারে,
ফিমেলও হতে পারে, that's mean ও পুরুষও হতে পারে,
ও নারীও জোরে বলুন
হতে পারে।
যদি বলে আমি মুসলিম, ওর কোরআন পড়বার মতো, কোরআন তেলাওয়াত করার মতো যোগ্যতাটা ওর ভিতরে লাগবে। কেন লাগবে জানেন?
ও প্রতিদিন যে কোরআনটা পড়বে,
কোরআন পড়ে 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 তেলাওয়াত করে করে কোরআনের প্রতি ওর একটা ভক্তি, ভালোবাসা, আন্তরিকতা তৈরি হবে। এরপরে যখন মৌলানারা এসে বলবে যে জানো বন্ধু, কোরআনের সূরা
আলে ইমরানের
130 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাতান। 130 নম্বর আয়াতে আছে তোমরা সুদ খেও না। ওনা তখন ভাববে যে আমি রোজ যে কোরআন পড়ি, এই কোরআনে আছে সুদ খাওয়া যাবে না, ঠিক আছে খাবো না। জানো বন্ধু, তোমরা প্রতিদিন যে কোরআন পড়ো, ওই কোরআনের 6 পারা, ওই কোরআনের সূরা মায়েদার ভিতরে 6 পারায় শুরু আর কি, সূরা মায়েদা,
সূরা মায়েদার 90 নম্বর আয়াতে আছে
আল্লাহ মদ আর জুয়া সূরা মায়েদার 90 নম্বর আয়াত দিয়ে হারাম করে দিয়েছেন। এই ছোট ভাই কোথায় যাচ্ছ? আমার কথা কি বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে? তখন তো ওর ওই জুয়া ছেড়ে দেওয়ার মতো একটা মন তৈরি। আমরা তো শুকনো ওয়াজ করে যাচ্ছি। কোন সমাজের কাছে কোরআন দিয়ে ওয়াজ করছি যে এই সমাজ কোরআন পড়তেই পারে?
কোরআনের প্রতি যে আবেগ, কোরআনের প্রতি যে ভালোবাসা, কোরআনের প্রতি যে আন্তরিকতা, কোরআনের প্রতি যে মহাব্বত তৈরি হওয়া দরকার ছিল,
আমার কমিউনিটির, আমার মুসলিম জাতির নর নারীর ভিতরে সেই কোরআনের প্রতি সেই ভালোবাসা তো তৈরি হয়নি। সাহেব এসে বলে যাচ্ছে, বাবা কোরআনের এক জায়গায় না, দুই জায়গায় না, 82 জায়গায় আছে সালাতের কথা। কত জায়গা? ও এদিক দিয়ে শুনবে, এদিক দিয়ে বার করতে।
বাট ও যদি কোরআন পড়নে ওয়ালা হতো ছোটবেলা থেকে, জি বালেক বালেগা হলেই ও যখন বুঝতে শিখতো, আমি যে কোরআন রোজ পড়ি, আমি যে কোরআন প্রতিদিন পড়ি, ওই কোরআনের 82 জায়গায় নামাজের কথা, আমাকে নামাজ আদায় করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, সালাত কায়েম করতে হবে।
এই জন্যই তো প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ওগো আমার উম্মত উম্মতিরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ পাকের নবী বলছি, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতুরুজ্জা আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন, আল্লাহ পাকে নবী জানিয়েছেন যে ঈমানদার নর নারী কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাকে নবী জানিয়ে দিয়েছেন একজন মানুষ, তিনি নারীও হতে পারেন পুরুষও হতে পারেন, তিনি ঈমানওয়ালা হওয়ার পরে যিনি কোরআন তেলাওয়াত করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, তার উদাহরণ হলো কামাসালিল উতুরুজাতি, কমলা লেবুর মতো।